আজকের ভিডিওতে আমরা বিস্তারিত জানব কিভাবে আন-নূর ফুডসের সাথে আমরা রিসেলিং করব এবং কাস্টমারের কাছে একটি অর্ডার পাওয়ার পরে কিভাবে তার নিকট অর্ডারটি পৌঁছে দিব।
প্রথমেই আমাদের ফোনে থাকা হোয়াটসঅ্যাপ অ্যাপটি আমরা ওপেন করে নিব। আমরা গতদিন আপনাদেরকে বলেছিলাম যারা আমাদের রিসেলার আছেন, অর্থাৎ তাদের এই হোয়াটসঅ্যাপের এই যে আন-নূর বিজনেস ওয়ার্ল্ড নামে যে কমিউনিটিতে তাদেরকে অ্যাড করা আছে, অর্থাৎ ফেসবুকে গত ভিডিওতে আমরা দেখেছি ফেসবুকে মেসেজ দেওয়ার পরে আমাদেরকে গুগল ফর্মটা পূরণ করার পরে আমাদেরকে হোয়াটসঅ্যাপ এই কমিউনিটিতে অ্যাড করে দেওয়া হয়। অ্যাড করার পরে এই যে একটা ওয়ার্ল্ড, আন-নূর বিজনেস ওয়ার্ল্ড, এই ওয়ার্ল্ডের ভিতরে আপনি সব কিছু পেয়ে যাবেন আপনার বিজনেসের জন্য। কিভাবে পাবেন? আমরা এখানে রেগুলার অ্যানাউন্সমেন্টগুলো দিয়ে থাকি। প্রথম যে গ্রুপটা আপনারা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে অ্যানাউন্সমেন্ট গ্রুপ। এই অ্যানাউন্সমেন্ট গ্রুপে আমাদের কবে মিটিং হবে, কয়টার সময় মিটিং হবে, কখন মিটিং হবে, সব কিছু অ্যানাউন্সমেন্ট করা থাকে। আর আমরা এখানে ব্যবসার ফরমেশনের জন্য রিসেলারদেরকে টাস্ক ওয়ান দিয়ে দিয়েছি অলরেডি। যে সকল রিসেলার ভাই টাস্ক ওয়ানটি পাননি বা পরে হোয়াটসঅ্যাপ কমিউনিটিতে যুক্ত হয়েছেন, তারা এখান থেকে টাস্ক ওয়ানটি স্ক্রিনশট দিয়ে দেখে নেবেন। এরপরে টাস্ক টু দেওয়া আছে এখানে, সেই টাস্ক টুটা আজকে দেওয়া হয়েছে, যেটা আপনারা এখান থেকে দেখে নিতে পারেন এবং এই টাস্কগুলো আপনারা কমপ্লিট করবেন। এটা হচ্ছে অ্যানাউন্সমেন্ট গ্রুপের কাজ। এরপরে আমাদের আরও চারটা গ্রুপ আছে। এই চারটা গ্রুপের মধ্যে প্রথম যে গ্রুপটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে প্রোডাক্টস অর্ডার গ্রুপ, অর্থাৎ এখানে আপনি যাবতীয় প্রোডাক্ট অর্ডার করতে পারবেন। আমরা কিছুক্ষণ পরেই আপনাকে জানাবো কিভাবে আসলে আপনি একটি প্রোডাক্ট অর্ডার করতে পারেন। এরপরে এখানে An Noor Foods the resale kings নামে একটা গ্রুপ আছে। এটা হচ্ছে ভাইদের গ্রুপ, যেখানে রিসেলার ভাইয়েরা যুক্ত থেকে রিসেলিং করতে পারেন। এখান থেকে তারা রিসেলিং করবেন, এখানে তারা যাবতীয় বিষয়ে আলোচনা করবেন। ঠিক তেমনই এটা ভাইদের যেমন তেমন আপুদেরও একটা গ্রুপ আছে, যেটা হচ্ছে আন-নূর ফুডস রিসেল কুইন। এটা হচ্ছে আপনারা একদম লাস্টে যে গ্রুপটা দেখতে পাচ্ছেন সেটি। তিন নম্বরে একটা গ্রুপ আপনারা দেখতে পাচ্ছেন, সেটা হচ্ছে কন্টেন্ট ভিডিও প্লাস ক্যাপশন। এই গ্রুপটাতে আপনি আসলে এই গ্রুপটাতে আপনি পাবেন সমস্ত ধরনের কন্টেন্ট, যে কন্টেন্টগুলো আপনারা আপনাদের ফেসবুকে পোস্ট দিতে পারেন, নিজস্ব লোগো লাগাতে পারেন। যেমন এখানে আমরা একটা পোস্ট দিয়ে দিয়েছি, শুরু হলো আমের সিজন নামে একটা পোস্ট। এই পোস্টটা আমাদের রিসেলার ভাইরা তাদের ফেসবুক এবং হোয়াটসঅ্যাপ যেখানে যেখানে মার্কেটিং করা প্রয়োজন এই পোস্টটা দিয়ে তারা মার্কেটিং করতে পারেন। এরকম মার্কেটিং কন্টেন্টগুলো, ছবিগুলো আমরা আপনাদেরকে দিয়ে দেবো। কেবল তো শুরু, আমরা আরও প্রচুর পরিমাণে ছবি দিব। এমন হয়ে যাবে যে আপনি ছবি দেখে বিরক্ত হয়ে যাবেন যে কোনটা পোস্ট দিব কিংবা কোনটা পোস্ট দিব না। এভাবে হচ্ছে আমরা আমাদের এই বিজনেস ওয়ার্ল্ডটা থেকে সমস্ত ধরনের কন্টেন্ট পাবো, কি করতে হবে না করতে হবে সব কিছু পাবো। আর যদি আমরা কোনো কিছু না পাই বা আমাদের কাছে তথ্যের অসম্পূর্ণতা লাগে কিংবা কোনো সমস্যা মনে হয়, তাহলে আমরা সাথে সাথে আমাদের এখানে যে আইডিটা থেকে আমাদেরকে রেগুলার আর রেগুলার আমাদেরকে ইনফো দেওয়া হচ্ছে আন-নূর অফিসিয়াল নামে, সেই আইডিটাতে আমরা সরাসরি টেক্সট করতে পারবো আমাদের সমস্যার কথা উল্লেখ করে। আশা করি এই বিষয়টি আপনারা ভালোভাবে বুঝতে পেরেছেন। এখন দেখেন আমরা কিভাবে আসলে আন-নূরের সাথে রিসেলিং করতে করতে একটা প্রোডাক্ট অর্ডার করতে পারি। তো ধরেন আমাদের কোনো একজন ভাই, আচ্ছা এখানে একজন ভাই আমাদের এক একটি অর্ডার দিয়েছেন।
যে হিমসাগর বিশ কেজি আম, বিশ কেজি আমের বিষয়ে একটা অর্ডার ভাই দিয়েছেন আমাদেরকে। তো আমরা এখানে দামটি তাকে দিয়ে দিয়েছি। যখন আমরা তাকে দাম দিয়ে দিয়েছি তখন তিনি আমাদেরকে এই অর্ডারটি কনফার্ম করেছেন এবং পাঠিয়ে দিতে বলেছেন। এখন আমাদের কাজ হচ্ছে এই অর্ডারটি আমরা কিভাবে আন-নূর ফুডসের কাছে পৌঁছে দিব। তো প্রথমেই আমরা যে কাজটা করব সেটা হচ্ছে আমাদের কমিউনিটিতে চলে যাব। আন-নূর ফুডসের যে কমিউনিটি, এই কমিউনিটিতে যাওয়ার পরে আমরা প্রোডাক্টস অর্ডার গ্রুপে একটা মেসেজ পিন করা থাকবে। এই পিন করা মেসেজ যখন আমরা চাপ দিব তখন এটাকে আমরা কপি করব। কপি করার পরে আমরা এই ওই গ্রুপেরই অর্ডার গ্রুপেই আমরা এভাবে সেটাকে পেস্ট করে দিব। এখন নাম লিখব, আমাদের যে ভাই অর্ডার দিয়েছিলেন ভাইয়ের নাম ছিল, আমরা একবার একটু দেখে আসি, ভাইয়ের নাম ছিল হচ্ছে কাব্য ভাই এবং তার নাম্বারটি আমরা কপি করে নিব। ওকে, কাব্য ভাইয়ের নাম্বারটি আমরা কপি করলাম এবং ভাইয়ের নাম হচ্ছে কাব্য। আর ভাই যে লোকেশনে পাঠাবেন, ভাই ভাইয়ের বাসায় রংপুরে পাঠাবেন, যার কারণে আমরা অর্ডার গ্রুপে এভাবে লিখব। নেমে নেম অপশনটাতে আমরা লিখব হচ্ছে কাব্য। ফোন নাম্বারে আমরা যে নাম্বারটি কপি করেছি সেটি দিয়ে দিব। অ্যাড্রেসে দিব হচ্ছে ভাইয়ের বাসার অ্যাড্রেস রংপুর সদর রংপুর, রংপুর সদর Rangpur. Cash on delivery charge, অর্থাৎ ভাই পণ্যটি হাতে বুঝে নেওয়ার পরে কত টাকা পে করবেন। ভাই যেহেতু ডেলিভারি চার্জ ফ্রি করে দিয়েছি আমরা আমাদের অফারের মাধ্যমে, এটা আপনি আপনার মতো করে করবেন। আপনারা অনেকে অফার দিতে পারেন, আবার অনেকে অফার নাও দিতে পারেন। যেহেতু আমরা অফার দিয়েছি, আমরা অফার দিয়ে ভাইয়ের কত টাকা হয়েছে আমরা একটু আমরা একটু দেখব। এখানে আমরা দেখেন আমরা হোম ডেলিভারি একদম ফ্রি দিয়ে দিয়েছি এবং সাথে একটি মজবুত প্লাস্টিক ক্যারেটও ফ্রি দিয়ে দিয়েছি। সেটা সহ আমরা ধরেছি দুই হাজার পঞ্চাশ টাকা, অর্থাৎ বিশ কেজি হিমসাগর আম দুই হাজার পঞ্চাশ টাকা ধরেছি ডেলিভারি চার্জ সহ। তাহলে এখানে কিন্তু ক্যাশ অন ডেলিভারিতে অবশ্যই আমরা ডেলিভারি চার্জটা সহ উল্লেখ করব, এটা একটু মাথায় রাখবেন। তাহলে এটা হচ্ছে আমাদের দুই হাজার পঞ্চাশ টাকা, অর্থাৎ তিনি যখন আমটি বুঝে নেবেন আমাদের রাইডারের কাছে তখন তিনি দুই হাজার পঞ্চাশ টাকা রাইডারের কাছে পে করবেন। এতটুকুই, দুঃখিত এটা হচ্ছে উপরে হবে, আমি একটু নিচে দিয়ে দিয়েছি দুই হাজার পঞ্চাশ টাকা। আর রিসেলার নাম, রিসেলার নাম হচ্ছে আমি আমার নামটা দিয়ে দিব। ওকে, তো এভাবেই এখন আমি এটাকে এখানে ট্যাপ করে দিব। অর্থাৎ যখন এই মেসেজটা দিয়ে দেওয়া হলো অর্ডার গ্রুপে, এখন আন-নূর ফুডসের অথরিটি এই মেসেজটা দেখবে, দেখে তারা কাব্য ভাইয়ের কাছে এবং এই নম্বর যে নম্বরটা দেওয়া আছে সেই নম্বরটার কাছে বিশ কেজি আমের হিমসাগর অর্ডার পাঠিয়ে দেবে। এখানে একটা বিষয় আমরা একটু মিস করেছি, সেটা হচ্ছে আমাদের যে প্রোডাক্ট নেম, সেই প্রোডাক্ট নেমটা আমাদেরকে অবশ্যই দিতে হবে রিসেলার নেমের নিচে। আমরা সেটা একটু এডিট করে দিই। ওকে, রিসেলার নেম এখানে হচ্ছে আমরা লিখবো হিমসাগর বিশ কেজি, বড় করে লিখবো আমরা এখানে যেন ভালোভাবে দেখা যায়, হিমসাগর আম বিশ কেজি।
বিশ কেজি। ওকে, এভাবে হচ্ছে আমরা লিখে দিব, অর্থাৎ হিমসাগর আম বিশ কেজি কাব্য ভাইয়ের নামে পাঠিয়ে দিবে। এরপরে যখন অর্ডারটি ডেলিভারি হয়ে যাবে তখন আন-নূর ফুডস আমাকে এটার বিষয়ে একটা কমিশন বা একটা লাভ দিবে। সে বিষয়টা নিয়ে আমরা ভিডিওতে কথা বলবো না, বরং যারা আমাদের রিসেলার আমরা কীভাবে তাদের সাথে ডিল করি এটা আমরা পার্সোনাল গ্রুপে আলোচনা করব। আশা আশা করি আন-নূর ফুডসের সাথে রিসেলিং করার পুরো যাত্রাটা আপনারা বুঝতে পেরেছেন। আপনাদের সমস্ত কাজ হবে এই আন-নূর ফুডসের বিজনেস ওয়ার্ল্ডকে কেন্দ্র করে, অর্থাৎ এখানেই আপনার সমস্ত সমস্ত ধরনের কন্টেন্ট পাবেন, মার্কেটিং ম্যাটেরিয়াল পাবেন, যা দিয়ে আপনি আপনার বিজনেসটা ফুল লিড করতে পারবেন। আর যে কোনো সমস্যায় বা যে কোনো প্রয়োজনে আমি আবারও দেখাই দিচ্ছি, এই কাজটা আপনারা অবশ্যই করবেন। সেটা হচ্ছে যে আইডিটা থেকে আপনাদেরকে অ্যানাউন্সমেন্ট দেওয়া হয় আন-নূর অফিসিয়াল, সেই আইডিটাতে আপনারা নক করবেন। যে কোনো সমস্যাতে আইডিটাতে নক করতে পারেন।